Taruner Swapna Prakalpa। আজকে আমি ভাই কিছু বলবো না, তোমরাই দেখো, তোমরা এখানে কিছু বলবে কি বলবে না তোমরা নিজেই জানো ভাই। প্রথমে এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে এসি মানে অ্যাকাউন্ট নাম্বার, এখানে কি লেখা আছে ভাই, এখানে ক্রেডিট লেখা আছে। ক্রেডিটের মানেটা কি ভাই বাংলাটা, মানে এখানে ক্রেডিট হয়েছে, টাকা ঢুকেছে, ঠিক আছে। তো এখানে কি লেখা আছে উইথ রুপিস, উইথ রুপিস এখানে কত লেখা আছে, এখানে 10,000, এক দিয়ে কয়টা জিরো আছে ভাই, 1 2 3 4 5, কটা আছে পাঁচটা জিরো, পাঁচটা জিরো মানে এখানে 10,000 টাকা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনেছো বন্ধুরা, এখানে 10,000 টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু করে দিয়েছে তরুণের স্বপ্ন প্রকল্পের বন্ধুরা। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তারিখটাও তোমরা মেনশন করা আছে, তোমরা তারিখটা একবার দেখে নাও ভাই। এখানে কত দেওয়া আছে, এখানে 4/10/2024, 2024 সালে, কোনো ফেক বা কোনো এডিট করা না ভাই। তোমাদেরকে আমি একটু জুম আউট করে দেখিয়ে দিই, এখানে সময় টেবিল সব দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে কোন সিমে আসছে না আসছে সম্পূর্ণ লেভেলে তোমরা এখানে আপডেট দেখতে পাচ্ছ। কোন সিমে আসছে, এখানে ভোডাফোন সিমে আসছে ভাই। এখানে ক্রেডিট কত টাকা হয়েছে, 10,000 টাকা ভাই। এখানে ব্যালেন্স কত আছে ভাই, 28,207 টাকা ভাই। মানে সম্পূর্ণ তরুণের স্বপ্ন প্রকল্পে যে টাকাটা 10,000 টাকা পাওয়ার কথা আছে ভাই, তোমাকে কিন্তু টাকাটা তোমাদের ক্রেডিট হয়ে গেছে। এবার অনেকে আছে, অনেকে টাকাটা পায়নি, তারা কি করে বুঝবে তারা টাকা পেয়েছে কি পায়নি? তাদেরকে একটা কাজ করতে লাগবে, তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা একবার চেক আউট করে নাও বন্ধুরা। অনলাইনের দোকানে গিয়ে বা অথবা তোমাদের ব্যাঙ্কে গিয়ে বা তোমাদের ব্রাঞ্চে গিয়ে একবার তোমার অ্যাকাউন্টটা চেক করে নাও। অনেক সময় কিন্তু এখানে সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু টাকা ঢুকে না, ভালো করে শুনবা কিন্তু। হ্যাঁ, অ্যাকাউন্টে এখানে সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু অনেক সময় টাকা ঢুকে না, বাট 90% কিন্তু টাকা ঢুকে যাওয়ার কথা। সার্ভার ডাউন থাকার কারণে কিন্তু অনেক সময় SMS ঢুকে না ভাই, সরি ভাই, টাকা না ভাই, SMS ঢুকে না তোমাদের মোবাইলে সার্ভার এখানে ডাউন থাকার কারণে, এবং তোমাদের ব্যাংকের কোনো সমস্যা থাকলে কিন্তু টাকা ক্রেডিট হয় না, এখানে পেমেন্ট এখানে ফেল্ড হয়ে যায়। একটা কথা গুরুত্বপূর্ণ ভাই, এখানে পেমেন্ট এখানে ফেল্ড হয়ে যায় কিন্তু যাদের যাদের এখানে অ্যাকাউন্টে প্রবলেম আছে কিন্তু তারা ঠিক করে নাও ভাই, নাহলে কিন্তু তোমাদের পেমেন্টটা যেটা আছে সম্পূর্ণ লেভেলে ফেল্ড হয়ে যাবে, এক টাকা পাবে না ভাই পেমেন্ট যদি ফেল্ড হয়ে যায় ভাই। এখানে ফেল্ড কিন্তু অনেক সময় হয়ে যায় ভাই, তোমাদেরকে আমি বলে রাখি। সো বি কেয়ারফুল বন্ধুরা, তোমাদের অ্যাকাউন্টটা যাই একবার চেক আউট করে দেখে নাও এখানে কোনো সমস্যা আছে নাকি। অনেকে আছে লোন তো নিয়ে রাখে ভাই, আর এই বয়সে ছেলেপেলে তো নেয় না, বাট কোনো কারণে হয়তো কেউ নিয়ে ফেলেছে ভুল করে, বা কোনো EMI আছে বা যাবতীয় কোনো প্রবলেম আছে ভাই, সেই কারণে কিন্তু তোমার ব্যাংকটা সিজ করে দিতে পারে ভাই, ওই জন্য কিন্তু টাকাটা তুমি পাবে না। সো তোমাদেরকে আমি রিকমেন্ড করবো ভাই, একবার হলেও তুমি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে তোমার অ্যাকাউন্টটা চেক করে দেখো সব কি ঠিকঠাক আছে, টাকা পেয়েছো না পেয়েছো তাও তুমি চেক করে দেখো, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। পরে কিন্তু স্যারকে রিকোয়েস্ট করবে স্কুলে, তাও কিন্তু টাকা পেতে পারো নাও পেতে পারো। সো আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা দেখতে পাচ্ছ SMSটা কখন এসেছে ভাই, এখানে 7:47 এখানে SMSটা আসছে, ঠিক আছে। এখানে দেখে নাও 7:47 SMSটা আসছে। আর তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি আমি প্রায় আর 8:30টার দিকে, মানে একটু লেটই বানাচ্ছি, ভালো করে ক্লিয়ার আগে বুঝে নিলাম এটা হয় কি হয় না এটা। তো 11 এবং 12-এর স্টুডেন্ট টাকা পাচ্ছে। টোটাল 9 কোটি টাকা এখানে রিলিজ করা হয়েছে বন্ধুরা, এখানে 9 কোটি টাকা বন্ধুরা, 9 করোড়। তো 9 কোটি টাকা এখানে রিলিজ করা হয়েছে 11 এবং 12-এর স্টুডেন্টদের জন্য বন্ধুরা। তো তোমরা I hope বুঝতে পারলে বন্ধুরা, আজকের টাকা এখানে ক্রেডিট হয়ে গেছে। লাইভ প্রুফ দেখালাম ভাই, অনেকে অনেক কমেন্ট করছে ভাই, সো তোমাদেরকে আমি রিকমেন্ড করবো সেই ভিডিওটার জন্য ভালো করে দেখে, যে ছেলে বা যে মেয়ে আমাকে কমেন্ট করেছিল যে ফালতু ভিডিও বানাচ্ছ এই ওই, তো সো তোমাকে বলি ভাই, ভাই এবং বোন আমার, তো ভিডিওটা অবশ্যই একটু ভালো করে দেখো, তাহলে তুমি বুঝতে পারবা। আমি তোমাদের বলেছিলাম 26 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অনেক ডিস্ট্রিক্টের টাকা পেয়ে গেছে, তোমাদের হয়তো ঢিলে হয়ে গেছে। তো ক্লিয়ার বোঝাতে পারলাম? এই ডিস্ট্রিক্ট শিলিগুড়ি ডিস্ট্রিক্টের কিন্তু এই মাত্র টাকা দেওয়া হলো কিন্তু আজকে, ঠিক আছে। So please one like one subscribe the channel. So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। আর আমার সাথে তোমরা যদি কথা বলতে চাও সরাসরি, তো আমাকে ইনস্টাগ্রামে SMS করতে পারো। আর চাকরির তথ্য জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যাই আমাকে জয়েন করতে পারো। এবং তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এখানে এই চ্যানেলের মধ্যে চাকরির পরীক্ষার যত কিছু প্রিপারেশান আছে, কীভাবে দিবা চাকরির পরীক্ষা, কীভাবে দিতে লাগে না দিতে লাগে, মানে সম্পূর্ণ লেভেলে কিন্তু আমার এখানে সাজেশান আমি দিয়ে থাকি। সো তোমাদের রিকমেন্ড করবো, তোমরা চাইলে আমাকে SMS করতে পারো হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে। এবং বন্ধুরা আমার কোনো কথা বলতে চাইলে আমার সাথে ইনস্টাগ্রামে। So thank you for watching বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো, ওকে।